ভিউয়ার্স, বাংলাদেশের রাজনীতিতে আজকে একটি শোকাবহ দিন। আপনারা জানেন যে দুইবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজ ইন্তেকাল করেছেন। তো আমরা সবাই শোকাহিত এবং ট্রেন্ড নিউজ পরিবারের পক্ষ থেকে তার মৃত্যুতে আমরা আন্তরিকভাবে শোকাহত। তো এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে কথা বলবো, দেখুন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান নিয়োগের খসড়া নীতিমালা চূড়ান্ত। মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হতে লাগবে 50% নাম্বার। অর্থাৎ এর আগে যে এই NTRCA-র মাধ্যমে আপনারা জানেন যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান নিয়োগ হবে, সে নীতিমালাটা এখনও চূড়ান্ত হয়নি। খসড়া একটা নীতিমালা করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে প্রতিষ্ঠান প্রধান হতে পেতে হবে 50% নাম্বার, অর্থাৎ 100-র মধ্যে লিখিত পরীক্ষা হবে এবং তার মধ্যে 50% নাম্বার পেতে হবে এবং মৌখিক পরীক্ষায় ডাকা হবে 3 গুণ প্রার্থীকে। এই 3 গুণ প্রার্থীটা কি, এই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। দেখুন, 29শে ডিসেম্বরের আপডেট। আসলে এতদিন পর্যন্ত প্রতিষ্ঠান প্রধান নিয়োগ হয়ে আসছিল কমিটির আন্ডারে, যার কারণে ব্যাপক অর্থনৈতিক দুর্নীতি, অর্থনৈতিক লেনদেন, ঘুষ লেনদেন, এটা একটা কমন একটি চিত্র ছিল। তো NTRCA-র মাধ্যমে প্রতিষ্ঠান প্রধান নিয়োগ হতে যাওয়া একটি যুগান্তকারী পদক্ষেপ বলে আমি মনে করি। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দেবেন, কারণ চাকরি এবং শিক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট আমি সকলের আগেই আপনাদের মাঝে আমার মতো করে উপস্থাপন করার চেষ্টা করি। দেখুন, প্রতিষ্ঠান প্রধান হতে পেতে হবে 50% নাম্বার, মৌখিক পরীক্ষায় ডাকা হবে 3 গুণ প্রার্থীকে, অর্থাৎ যতগুলো পদসংখ্যা থাকবে, মানে শূন্য পদ থাকবে, তার 3 গুণ প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। এখন যদি ধরেন 100টা পদসংখ্যা পদ খালি থাকে, সেক্ষেত্রে 300টা প্রার্থীকে মৌখিক পরীক্ষায় ডাকা হবে এবং সেখান থেকে 100 জনকে বাছাই করবে NTRCA. এটাই সাধারণত সরকারি চাকরির নিয়ম। তো দেখুন, প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধান এবং অধ্যক্ষ উপাধ্যক্ষ পদের নিয়োগ প্রক্রিয়া আরও স্বচ্ছ ও মানসম্মত করতে উদ্যোগ নিয়েছে সরকার। উদ্যোগের অংশ হিসেবে NTRCA-র মাধ্যমে সব পদে নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এজন্য একটি খসড়া তৈরি করা হয়েছে। আগামীকাল অর্থাৎ আজকের কথা বলা হচ্ছে, খসড়া চূড়ান্ত করতে সভা ডেকেছে মন্ত্রণালয়। খসড়া অনুযায়ী বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, সুপারিনটেন্ডেন্ট এবং সহকারী সুপারিনটেন্ডেন্ট প্রধান পদে নিয়োগ সুপারিশ কার্যক্রম পরিচালনা করবে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. সর্বশেষ জারিকৃত এমপিও নীতিমালা অনুযায়ী সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানকে শূন্য পদের চাহিদা নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে NTRCA এর কাছে পাঠাতে হবে। অর্থাৎ যে পদ্ধতিতে শিক্ষকদের শূন্য পদের সংখ্যা দেখানো হয়, একইভাবে এই প্রতিষ্ঠান প্রধানেরও শূন্য পদের তালিকা পাঠাতে হবে। শূন্য পদের তালিকা যাচাই বাছাই শেষে প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান পদে নিয়োগের জন্য যোগ্য যোগ্য প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষার মাধ্যমে বাছাই করা হবে। অর্থাৎ এখানে যারা যোগ্যতা থাকবে তারা অ্যাপ্লিকেশন করবে এবং সেখান থেকে বাছাই করা হবে। মৌখিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মধ্য থেকে লিখিত ও মৌখিক পরীক্ষার প্রাপ্ত মোট নাম্বারের ভিত্তিতে মেধাক্রম অনুসারে শূন্য পদের সমসংখ্যক প্রার্থীর একটি প্যানেল তালিকা প্রস্তুত করা হবে। সব পরীক্ষার ফলাফল ও কৃতকার্যতা নির্ধারণে NTRCA সিদ্ধান্তে চূড়ান্ত বলে উল্লেখ করা হয়েছে। খসড়া পরিপত্রে আরও বলা হয়েছে, নির্বাচিত প্রার্থীদের অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। আবেদন যাচাই বাছাই শেষে প্রতিটি শূন্য পদের বিপরীতে একজন করে প্রার্থীকে নিয়োগ সুপারিশ প্রদান করা হবে। কোনো প্রার্থী শূন্য পদের চাহিদাজনিত বা প্রাতিষ্ঠানিক কারণে যোগদান করতে না পারলে মেধাক্রম অনুযায়ী প্যানেল তালিকার পরবর্তী প্রার্থীকে নিয়োগ সুপারিশ দেওয়া হবে। ভিউয়ার্স, এটা করতে পারলে অবশ্যই আমি মনে করি নিয়োগটি স্বচ্ছ হবে। NTRCA সুপারিশ প্রদান করার পর সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানকে তা অবহিত করবে। নিয়োগকারী কর্তৃপক্ষ হিসেবে নির্ধারিত ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডিকে এক মাসের মধ্যে নিয়োগপত্র প্রদান করতে হবে। এক কথায় আপনারা বুঝতে পেরেছেন যে বর্তমানে যেভাবে NTRCA মাধ্যমে জেনারেল শিক্ষকদের নিয়োগ দেওয়া হচ্ছে, ঠিক একই পদ্ধতিতেই প্রতিষ্ঠান প্রধানদেরকে নিয়োগ দেওয়া হবে। যদি এটা করা যায়, কারণ করা সম্ভব, যেহেতু শিক্ষকদেরকে NTRCA স্বচ্ছভাবে নিয়োগ দিতে পেরেছে এবং সেক্ষেত্রে স্বচ্ছতার প্রমাণ দিতে পেরেছে, সেহেতু তারা যদি ইচ্ছে করে অবশ্যই প্রতিষ্ঠান প্রধানও খুব স্বচ্ছভাবেই নিয়োগ দিতে পারবে। আর এটা যদি করা সম্ভব হয় তাহলে প্রত্যেকটা প্রতিষ্ঠান প্রধানই যোগ্য এবং মেধাবী প্রতিষ্ঠান প্রধান পাবে এবং শিক্ষার মান আরও বেশি উন্নত হবে, এটাই স্বাভাবিক। তাছাড়া এতদিন পর্যন্ত শুধুমাত্র রাজনৈতিক পরিচয়ে অর্থ লেনদেনের বিনিময়ে ব্যাপক দুর্নীতির মাধ্যমে প্রতিষ্ঠান প্রধান নিয়োগ হতে পারত। সেখানে মেধাবীরা যাওয়ার তো দূরের কথা, সে ধরনের পদে ওই শুধুমাত্র চাকরি পাওয়ার পরেও রাজনৈতিক দলের লেজুর ভিত্তি করতে হবে এই চিন্তাধারা থেকে অনেকে প্রতিষ্ঠান প্রধান হওয়ার স্বপ্ন দেখত না। তো NTRCA মাধ্যমে নিয়োগ হলে আমি মনে করি এই লেজুর ভিত্তি করার সিস্টেমটা অনেকটাই মুক্তি পাবে শিক্ষা প্রতিষ্ঠান, এবং শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান যদি ভালো হয় তাহলে অবশ্যই প্রতিষ্ঠান ভালোভাবে চলতে বাধ্য। ভিউয়ার্স, এখন খসড়া অনুমোদন হয়েছে, চূড়ান্ত অনুমোদন হওয়ার পরই আমরা পরিপত্র আকারে এই পরিপত্রটি পেয়ে যাব ইনশাল্লাহ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।